আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও অনেক দোয়া আশীর্বাদে আমিও মেলাই ভালো আছি। যেহেতু আজকে পুকুরে মাছ মারবার নিয়ে আমরা নামলাম, তো পুকুরে মাছ মারার নামার উদ্দেশ্য একটাই যে পুকুর পাড় দিয়ে দুনিয়ার জঙ্গল হয়ে গেছে গা, আর পুকুর পাড় দিয়ে জঙ্গল হয়ে গেছে গা, আর যেহেতু পানিটা বিশেষ করে মেলাই কমে গেছে গা, তো ওই জন্য ভাবলাম যে মাছ অল্প মারি আর মাছ মাইরে অল্প সেল করে দিই। আগের ভিডিওতে হয়তো কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে দেখছিলেন আমি পুকুরে মাছ ছাড়ছিলাম, তো সেই হিসাবে দেখি মাছ কত বড় বড় হইলো। তো সেই হিসাবে আমার মাছ মারার উদ্দেশ্য আসলে বেচার উদ্দেশ্য না, আমিও ভাবছিলাম না যে মাছগুনা বেচুম। তো আমার মাছগুনা বড় করার ইচ্ছা ছিল, কিন্তু সেই আশা তো আর হইলো না, পানি যেহেতু শুকিয়ে গেলো গা, কমে গেলো গা। আমি আর কি নদীটা বেশি দূরে না, নদীর বগলেই পুকুর, তো ওই জন্যে তার মানে নদীতে পানি কমলে আঙ্গ পুকুরেও পানি কমে। তো ওই জন্য ভাবলাম যে অল্প মাছ কিছু বেচে দিই, বেচে দেওয়ার পরে মাছটা অল্প পাতলা হয়ে যাবো, মাছটা চলাফেরা করে আরাম পাবো। যেহেতু এনে মেলা মাছ হয়ে গেছে অল্প পানির মধ্যে দেখতেছেন একবার অল্প পানি, দরজাল দিয়ে আপনারা কি কন, আমরা কই দরজাল, তো আপনারা কি জাল কন ওইটা আমি জানি না, কমেন্টে জানাবেন। তো এই দরজাল দিয়েই মারতাইছি আমরা, তো যেহেতু অল্প পানি ওই জন্য আর কি অত একটা আঙ্গ মাছ মারতে অত একটা কষ্ট নয় মাছ উড়াইতে। আর এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে বাড়িতে কিবা থাকলে হয়তো পুকুর বা কিবা করণীয় বস্তু থাকলে বেকার বয়ে থেকে লাভ নাই। যেহেতু আমি এই যে দেখেন পাশাপাশি আমি কাম করি, তারপরে আমার এই যে মাছগুনা অল্প অল্প লাহে লাহে বড় হইতেছে। আমি বহুত দিন আগে আমি মাছগুনা ছাড়ছিলাম, তো এই মাছগুনা আমার লাহে লাহে বড় হয়ে গেছে গা। তো মোটামুটি আমি ছাড়ছিলাম মোটামুটি একটা মাছ 200 গ্রাম 300 গ্রাম এরকম আছিল। তো বর্তমান আমার এই মাছগুনা বর্তমান 1 কেজি করে পার কেজির উপরেও গেছে, 1 কেজি করেও আছে। আর এই হলগুনা, তারপরে এই যে শোল মাছ যে কোন, এই শোল মাছগুনাও বহুতই ছোটো ছোটো আছিল। তো এই শোল মাছগুনা আমি ছাড়ছিলাম পোনা, বাইরে কোনে মারছিলাম, বাইরে কোনে মাইরা পোনা মাইরা আমি ছাড়ে দিছিলাম। মাশাআল্লাহ মেলা বড় বড় হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।